হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা তো খুবই ভালো আছি এবং বৃষ্টির জন্য একটু অসুবিধা হলেও তোমাদের ভালোবাসায় সম্পূর্ণটাই ভালো আছি। আর তোমরা যাতে ভালো থাকো, সুস্থ থাকো এবং যারা ভিডিও করছো, যারা নতুন চ্যানেল খুলেছো, তারা যেন কোনো দিন না যাতে বন্ধ করো, সেই সাহসটা যেন তোমাদেরকে সারা জীবন আমি দিয়ে রাখতে পারি। যেভাবে তোমরা আমায় ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করেছো, তার জন্য আমি আজকে Google Adsense পেয়েছি। যেহেতু অনেক দিন আগে পেয়েছি, সেটা তোমাদেরকে জানিয়েছি শর্ট ভিডিওতে, কিন্তু ব্লগ দিতেও পারছি না, কারণ বাড়িতে ছেলে আছে অসুস্থ কিংবা কাজ। তারপর তারকেশ্বর গেছিলাম, সেখান থেকে ফিরে এসে একটু সুস্থতা বোধ করতেই তারপর তোমাদের সঙ্গে চলে এলাম আবারও সেই কথাবার্তা নিয়ে। তারপর দেখো আমার বর যে একটা গাছ লাগিয়েছিল, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার। এই যে দেখো ছাদের উপরে, তো সেখানে উনুনের কাছে গাছটা লাগা আছে, যেখানে যে কাকিমা আসছে ওখানেই গাছ লাগানো আছে। এই গাছটা এই দিক দিয়ে উঠে একদম ছাদের উপরে চলে এসেছে। দেখো, দেখতেই পাচ্ছ গাছটা কত সুন্দর হয়েছে। তো এই অ্যাডসেন্স লেটারটা কিভাবে আসে এবং কতটা কি মেয়াদ পূরণ করলে আসে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই, কারণ অনেকে জানার আগ্রহ থাকে যে কিভাবে কি করলে আসে না আসে। তো আমি যেগুলো দেখতাম, অনেকে প্রথমত যারা খুব ভালো মানে ভাইরাল হয়ে গেছে, তারা অনেক যাদের বড় ফ্যামিলি তাদেরকে প্রশ্ন করলে তো সহসা মানুষ তো কতজনকে কমেন্টে রিপ্লাই দেবে, তো সেরকম কিছু কারো কাছে যদিও না পাই, তবে যারা ছোট ছোট ক্রিয়েটর তাদের কাছ থেকে দেখে অনেকটা অভিজ্ঞতা করেই সেই কাজটা চালিয়ে রাখার জন্য আজকে তোমাদের ভালোবাসায় অ্যাডসেন্স লেটার পেয়েছি। তো তোমাদেরকেও বলে থাকি, তোমরাও সেই আশা ধৈর্য কোনো দিন রক্ষা করো না, কোনো দিন মানে ছেড়ে দিও না যে আমি আর পারবো না, একবার না পারিলে দেখো শতবার। তবে একটা কথা কি, অনেকে যারা বলছো যে কারো কথায় কান দিও না, আর যে তোমাকে যাই বলুক না কেন লোকের কথায় কোনো কিছু কান না দিয়ে নিজের কাজ নিজেই করতে থাকো, তো একদম সেই মতো আমিও তোমাদেরকে সেইটা ফেরত দিতে চাই। তোমরাও সেই মতো কারো কথায় কান না দিয়ে কাজগুলো করতে থাকো, অবশ্যই খুবই ভালো লাগবে। কারণ এটাকে অনেকে, এই কাগজটাকে অনেকে সোনার হরিণ বলে থাকে। তাহলে গান আছে না যে তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, তাহলে লোকের কথায় কিছু কান দিও না, তোরা যে যাই বলবি বল, কিন্তু তোমার তো সোনার হরিণ চাই। তাই সেই আশাতেই তোমরা ধৈর্য নিয়ে কাজ করতে থাকো। কাজের পিছনে পড়ে থাকলে টাকা তোমার কাছে পিছনে পড়ে থাকবে। যারা বলছো যে ছেলেকে বারবার দেখিয়ে টাকা ইনকাম করতে চাইছো, যদি তাই হয় তাহলে সত্যিই তাই, কারণ মানুষের ভালো মন্দের জবাব দিয়ে আর পারছি না। কিন্তু সেই মতো তোমাদেরকে একটা কথা বলে থাকি যে কোনো কাউকে কোনো দিন দেখিয়ে কারোর ইচ্ছে করে কোনো কিছু মানে ভালো সাজার জন্য, সং সাজার জন্য দেখিয়ে রোজগার করা যায় না। রোজগার করতে হলে নিজেকে বুদ্ধি খাটিয়ে কর্তব্য পালন করে রোজগারটাই করতে হয়।
তো তারপর বলি যে এই অ্যাডসেন্স লেটারটা প্রথম তোমাকে হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হয় আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়। তো এটা পূরণ হওয়ার পর তোমার একটা মানে গুগলে একটা ইমেল আসবে, সেখানে তোমাকে ফর্ম পূরণ করতে হবে, তিনটা পূরণ করতে হবে। সেই তিনটা পূরণ করার পর মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং হাজার সাবস্ক্রাইব হলে তারপর আসে, কিন্তু তার আগে আসে না। ততক্ষণ তোমাদের সেই চেষ্টা চালিয়ে যেতে হবে, ধৈর্য হারালে চলবে না। এক একদিন মানে একটাও সাবস্ক্রাইব হতো না, কিংবা দশ দিন চলে গেল বা পনেরো দিন চলেও গেল, একটাও সাবস্ক্রাইব হতো না। সেইভাবে আমাদেরও হয়েছে, কিন্তু ভিউ হতো না খুব বেশি একটা, মানে কি বলতো কুড়িটা তিরিশটা ভিউ হতো, তারপর আর হতো না, রিচ ডাউন হয়ে যেত। কিন্তু তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে সব সময়ের জন্য তোমাকে টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করতে হবে। যেই টাইমে তুমি প্রতিদিন ছাড়ো, যে দুটো ছাড়ো, একটা ছাড়ো, পাঁচটা ছাড়ো, দশটা ছাড়ো, যাই ছাড়ো না কেন, যেভাবে তুমি টাইম মেনটেন করে ছাড়বে সেইভাবেই তোমাকে ইউটিউব গ্রো করবে তাড়াতাড়ি। আর তার মধ্যে কি মনিটাইজেশান অন হওয়ার পর তারপর দেখবে যে তোমাকে ভিউ পূরণ করতে হবে। দশ ডলার ভিউ না পূরণ হলে কিন্তু এই অ্যাডসেন্স লেটারের জন্য ইমেল আসবে না, সেখানেও এভাবে এসে পূরণ করতে হয়, তা না হলে আসবে না। আর আমার এসেছিলো, সবাই বলতো যে পনেরো দিনের মধ্যে এসে যায়, একুশ দিনের, কিন্তু মানে যেখানে যে পূরণ করেছিলাম ফর্মটা মোবাইলে, তো সেখানে ছিল একুশ দিনের মধ্যে আসবে, কিন্তু সত্যি সত্যি একুশ দিনের মধ্যেই আসে। কিন্তু পোস্ট অফিস অনেক সময় কী করে, পোস্ট মাস্টার যারা আছে তাদের কাছ থেকে হয়তো কাগজ আসে, তো যারা পিয়ন থাকে তারা হয়তো বাড়ি বাড়ি গিয়ে দিতে পারে না, এই জন্য সময়টা লেট হয়ে যায়। তার জন্য আমি পোস্ট অফিসে খোঁজ করতে গেলাম, তখন প্রায় আট দিন হলো। সেই আট দিনের ভাবছি যে পনেরো দিনের মধ্যেও তো অনেকে পেয়ে গেছে, তো আমি আট দিন হয়েছে গিয়েই ফিরে আসি না, দেখা যাক এসেছে কি না। তারপর যখন আমি আট দিনে যাই, সত্যি সত্যি চলে এসছে, ওনাকে জিজ্ঞাসা করতেই বলে দিল। তো সেই মতো তখন কিন্তু এই জিনিসটা পাওয়ার আনন্দটাই সত্যিই আলাদা। যেভাবে তোমরা পেয়েছো, আনন্দ করছো, সেই মতো আমাদের মনেও আনন্দ হচ্ছে। কিন্তু এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমাদের জানতে ক্লিয়ার হবে, তোমাদের জানতে সুবিধা হবে। তা বাদে আমার মতো আরও অনেকে আছে, আমার থেকে আরও ভালো অনেকে আছে যারা তোমাদেরকে সহজে বলে দিতে পারে। তো যাই হোক, তোমরাও সেইভাবে চালিয়ে যাও, আশা ছেড়ো না কোনো দিন, হাল ছেড়ো না কোনো দিন। একবার না পারিলে দেখো শতবার। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়ে কতই না পরীক্ষা করেছিল, কতই না তাকে সাহস জুগিয়েছিল, কতই না তাকে উৎসাহ করেছিল, কিন্তু ও তো নিজে থেকে পিছিয়ে পড়েছিল। তো সেই মতো তোমরাও সেই মতো কাজ করতে থাকো, একদিন না একদিন ফল সফলই হবে। তো তারপর তো কি হয় সেটা তো আমি জানি না, যতক্ষণ না আমি আবার নিজে এগোতে পারছি ততক্ষণ তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে পারবো না। তো শেষমেশ যেটা জানি সেটাই তোমাদেরকে বলে দিলাম। তাহলে জানি না তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আশা করছি সবারই ভালো লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা নিজের শরীরে খেয়াল রাখো এবং পরের ভিডিও দেখার জন্য আগ্রহ করে থাকো। টাটা সবাইকে।